শোন বাবা, আজ তুই বেড়ে তিন বিঘেতে যাবি। শোন বাবা, উত্তর দিকের আলটা একটু বাঁকা আছে, কায়দা করে সিধি করে নিস।
সে কি বাবু, সিধে করলে তো অন্যের জমি চলে যাবে।
আহ, সে চিন্তা তোকে করতে বলেছে, তুই পয়সা দিবি কাজ করবি। শোন বাবা, একটু কায়দা করে নিস।
Sir sir
কি বাবা, কি খবর?
sir sir.
কি বাবা, কি খবর? আমার তো প্রিমিয়াম মিটে গেছে, তাই না?
হ্যাঁ স্যার, সেজন্য নয়, আপনার আগের পলিসি ম্যাচুয়ার হয়ে গেছে।
কত হয়েছে বাবা?
আপনি দিয়েছেন এক লাখ, সেটি এখন পাঁচ লাখ হয়েছে।
শুকুর আলহামদুলিল্লাহ।
আরে টাকা দিতে ভুলে গেছি রে।
না, এটা তোমার বকশিস।
স্যার, এলআইসির আর একটা পলিসি করুন না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, এবার একটা লার্জ স্কেলে পলিসি করব। তুমি কাগজপত্র রেডি করে বাড়িতে নিয়ে আসবে।
হ্যাঁ স্যার, তাহলে আমি এখন আসি।
এই দুটা তিনটা লোক।
হ্যালো
হ্যাঁ রে, হারিয়ে দিল।
বাবু, ঘটক মশাই এসেছে।
কই কই ডাক্তারি? আরে ঘটক মশাই যে এসো এসো এসো। তা আমার কেসটার কি হলো? মানে আমার বেটার পাত্রী পেলে, মানে একটু সুবিধার মতো পাত্রী।
হাজি সাহেব, এবারে কেসটা একেবারে তোফা।
কি তো ভাই, পাত্রী তো না মাল তো?
মাল তোফা, ক্যাশ পাঁচ লাখ টাকা, দশ ভরি সোনা, ভালো দামি গাড়ি।
আরে আস্তে আস্তে, শুনে ফেলবেছে, আমার একটা মান সম্মান আছে।
পাক্কা আরাম করে।
আহ, কি যেন বললি?
না কিছু নয়, বললাম আমার পাঁচ পার্সেন্ট কমিশনটা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, তাড়াতাড়ি দিন ধার্যটা ঠিক কর।
এই কথা আর বলতে যাচ্ছে।
আসছি এখন, আমি যাই।
বিচারপতি রে।
বড় চাচা, বড় চাচা গো, ও হাজি চাচা,
বাড়ি গেলে হবে ওদিকে।
কে রে?
হাজি চাচা, আমি আব্দুল বাসির। হাজি চাচা, মনে আছে তো আমার রোববারের বিচারটা? পান সুপারি খেও আর মোর বিচারটা দেখো।
সে কথা আর বলতে রে বাবা, পানের একটা টান আছে। যা যা যা।
বাবু, জামিলা বেটি চলে গেছে।
কে ঝামেলা?
কে আবার, তোমার বোন জামিলা।
কেন তোরা বসতে বলিস নি?
বলেছিলাম, সে বলল যে ভাই মোর মাকে দেখে না, মায়ের খোঁজ নেয় না, তার ভাত মোর গলা দিয়ে নামবে না।
হ্যাঁ, এত দরদ, তাহলে নিয়ে গিয়ে রাখ না নিজের বাড়িতে, আমি একটা ঝামেলা থেকে বাঁচি।
কি জানি বাবু কেমন হাজি সাহেব, মোর মাকে দেখবে না, বোনকে দেখবে না।
ডেভিড হয়ে গেল, হয়ে গেল। হুম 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 হয়ে গিয়ে আরে
স্যার। হ্যাঁ বাবা, তোমাকে যে কোরআনটা পড়তে দিয়েছিলাম তা কেমন লাগলো?
হ্যাঁ স্যার, এটা খুব ভালো গ্রন্থ, কিন্তু আপনাদের আসল কোরআনটা চাই, সেটা একবার পড়বো।
আসল কোরআন? সে কি আমাদের একটাই কোরআন। শোনো, পৃথিবীর সব গ্রন্থে ভেজাল ঢুকেছে, কিন্তু আমাদের পবিত্র কোরআনে কোনো ভেজাল ঢোকেনি। তাই পবিত্র কোরআনও শ্রেষ্ঠ ও মুসলমানরাও শ্রেষ্ঠ।
না, আমি তা বলছি না, কোরআন যে সর্বশ্রেষ্ঠ তা আমি জানি, কিন্তু যে কোরআন অনুসারীদের আজ দেখলাম, যে কোরআন বোনের সম্পত্তির হক মারতে শেখায়, যে কোরআন অপরের জমির আল ছাড়তে শেখায়, যে কোরআন এতিমকে তিরস্কার করার অনুমতি দেয়, যে কোরআন জনম যে কোরআন বেটার বিয়ে দিয়ে পাঁচ লাখ টাকা পণ নিতে শেখায়, যে কোরআন সুদের সঙ্গে সম্পর্ক রাখার অনুমতি দেয়, যে কোরআন জনম দুঃখিনী মাকে অবহেলা করতে শেখায়, মানে আপনাদের প্রাত্যহিক যে কোরআনটা মেনে চলে সেই কোরআনখানা দিন না স্যার, দিন না।
বাবা, বাবা ডেভিড,
এখানে একটা লাইন ছেড়ে দিয়েছে।
আমি খ্রিস্টান ডেভিড, পবিত্র কোরআন পড়ে এক অমর শিক্ষা নিলাম, আর আপনার কাছে বসে এতক্ষণ মুসলমানদের এক ভয়ঙ্কর কোরআন দেখলাম। কি করে সম্ভব হলো কোরআনের মতো এত পবিত্র গ্রন্থ পেয়েও আপনাদের এমন অমনীষী হওয়ায়? I am too puzzled that how can you do it.
বাবা, বাবা ডেভিড, তুমি একজন অমুসলিম হয়েও কোরআনকে যেভাবে বুঝলে, আমি একজন শিক্ষিত মুসলমান হয়েও কোরআনকে সেভাবে বুঝতে পারলাম না। বাবা ডেভিড, তুমি আমার হৃদয়ে নাড়া দিয়ে দিলে, তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিলে। হে আল্লাহ, আমায় ক্ষমা করো। আল্লাহ গো, কোরআন যেমন মানুষ চেয়েছে আমি যেন তেমন মানুষ হতে পারি, সেই তৌফিক আমাকে দান করো।
স্যার, আমাকে মাফ করবেন, এবার আমি আসি।
চলো বাবা, তোমাকে একটু এগিয়ে দিয়ে আস। দাঁড়াও।